বন্ধুরা, এখন কিন্তু ঘড়িতে বাজে 9:10। আর আমার দেখো স্নান টান সব হয়ে গেছে, পুজো দেব বৃহস্পতিবার। তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আমাদের গাছের কাঁঠালটা, এটা পড়েছে। তো পড়েছে অবশ্য পরশু দিন পড়েছে, তো দুদিন রেখে দিলাম এই কারণে যে আজকে যেহেতু বৃহস্পতিবার, গাছের যেহেতু ফল, নতুন ফল, প্রথম ফল, বছরের প্রথম ফল আর কি, তো একটু ঠাকুরকে দেব। তো বৃহস্পতিবার দেখে আমি রেখে দিয়েছিলাম, তো এখন ভাঙবো, ভেঙে ঠাকুরকে পুজো দেবো এবং কাকিমাদেরও দেবো, তারাও পুজো দেবে। আমরা প্রথম ফলটা তাই করি। তো চলো আগে ভেঙে নিই।
কথাতেই আছে বন্ধুরা, পিরিতি কাঁঠালে আঠা লাগলে পরে ছাড়ে না। তো যাই হোক, কাঁঠালের আঠা লাগলে কিছুতেই ছাড়ে না। তার আগে কাঁঠালটাকে ভাঙার আগে আমি হাতের জন্য সর্ষের তেল মেখে নিলাম, যাতে কিছুটা হলেও অন্তত হাতে না লেগে থাকে। হাতে আঠা লেগে থাকলে কোনো কাজ করে শান্তি আছে বলো? কোনো কাজ করে শান্তি নেই, ঠিক মতন করা যায় না। তো যাই হোক, ভালো করে আগে সর্ষের তেলটা মেখে নিলাম। এবার এই কাঁঠালগুলোকে খুলতে থাকি। আমি ভাবতে পারিনি এক এক বছর এক এক রকম রোয়াগুলো হয়। এর আগের বছর খুব বড় বড় হয়েছিল, আর এবারটা দেখছি যে ছোট ছোট দিয়েছে। কিন্তু যাই হোক, যেরকমই হোক, গাছের কাঁঠাল বলে কথা, যেটাই দিক সেটাই আমার কাছে অনেক। তো দেখো আমি কিছুটা ছুটিয়ে নিয়েছি, আর সেগুলোই এখন দেবো কাকিমাদের, এবং আমিও পূজা করব। চলো তাদেরকেও দিয়ে আসি এবং আমার ঘরেও নিই।
দেখো বন্ধুরা, পুজো দিতে তো বসছি আমি। তো পুজো দিতে দিতে বেলপাতাটা যেহেতু ফুল বেলপাতা তো কিনে আনি, তো সেখান থেকে দেখো আমাকে কি সুন্দর দিয়েছে না বেলপাতাটার সাথে দেখো বেল আছে। এই প্রথমবার আমার এরকম আসলো বেলপাতার সাথে বেল সমেত, বেশ ভালো লাগছে, ঠাকুর পাবে। চলো।
তবে যাই হোক বন্ধুরা, গাছের ফল, নিজেদের গাছের বাড়িতে গাছের ফল দিয়ে পুজো দেওয়ার যেন শান্তি আলাদা। এই জন্যই আমি আজকে বৃহস্পতিবারটাই বেছে নিয়েছি। দেখো মনটাও ভালো লাগে, পুজোটা দিয়েও শান্তি লাগে। তো বৃহস্পতিবার পুজো মানে একটু দেরিও হয়ে যায় সব কিছু ঠিকঠাকভাবে দিতে গেলে। তো চলো, এই আমার পুজো দিতেও একটু লেটও হয়ে গেল, তো এদিকে রান্নার দেরি হয়ে যায়। তো চলো তাড়াহুড়ো তারপরে করতে হয়, তো তাড়াহুড়ো করতে হয়। তো এই মাছটা কী মাছ এটা আমি বলতে পারছি না। তো মাছটা ধুয়ে টুয়ে সব রেডি করে নিয়েছি। এবার এই মাছটাকে নুন হলুদটা মাখাতে থাকি। আর এই মাছটা রুদ্র বাবা বলেছে ডাল দিয়ে ভাজা খাবে, ভাজার সাথে মানে ডালের সাথে ধরে ধরে খাবে। তো আমাকে এটা ঝোল করতে হবে না, আমাকে বলেছে ভাজা করতে। আর রুদ্র মাছ ভাজা খেতে পছন্দ করে। তো যাই হোক, চলো বন্ধুরা, আগে নুন হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দিই। আর এদিকে রুদ্র পড়ে টরে চলে আসলো।
দেখো বন্ধুরা, রুদ্র কাঁঠাল খাচ্ছে, বাড়ির কাঁঠাল। বল কেমন হয়েছে রে আমাদের এই বছরের কাঁঠালটা?
মিষ্টি হয়েছে, ভালো হয়েছে,
কিন্তু রোয়াগুলো এবার ছোট হয়েছে বল,
তাও ভালোই হয়েছে, ছোট হোক।
তবু মিষ্টি তো আছে, ছোট হোক আর যাই হোক, গাছের কাঁঠাল, তাই তো বন্ধুরা।
হুম।
আমিও কুয়া খেয়ে দেখি, যদিও সকালেই কাঁঠালটা খাওয়া ভালো, কারণ প্রচণ্ড পরিমাণে এটা সারা ভারী খাবার, সারাদিনে খেলে সেটা হজম হয়ে যায়। তো সকাল দিকেই কাঁঠাল সবসময় খাওয়াটা উচিত, আর বিশেষ করে খালি পেটে। আর বয়স্ক তো মানুষদের খেলেও খালি পেটে খাওয়াটা খুবই ভালো। আমরা যদি এখন খালি পেট খালি চা খেয়েছি, রুদ্র তাই
মুখ।
বেশ ভালো মিষ্টি।
চলো সকালের খাওয়া দাওয়ার পালা তো শেষ হয়ে গেল, এবার মূল রান্নায় তো আসতেই হবে। তো চলো মাছটা ভাজা শুরু করে দিই। আর এই যে দেখো মাছটা ভাজা শুরু করেও দিয়েছি। আর রুদ্র যেহেতু মাছ ভাজা খেতে পছন্দ করে, তো রুদ্রকে তার জন্য ডাকলাম যে আয়, মাছ ভাজা করেছি, একটু নিয়ে যা, নিয়ে গিয়ে খেয়ে নে। ওই যে দুটো কাঁঠাল খেলো, ব্যাস হয়ে গেল সকালের ব্রেকফাস্ট। তো বললাম তাহলে তুই মাছ ভাজাটা দিচ্ছি, সেটা খা, খেয়ে দে, ঘরে খেলছে, খেলতে থাক। তো ওই যে এখন এই মাছ ভাজাটা খাবে। চলো বন্ধুরা, দুপুরের পালা শেষ করে কেমন যেন একটা আকাশটা অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে, কখন জানি না বৃষ্টি নামবে, কোনো ঠিক নেই। তো তাড়াতাড়ি করে আমি, তাড়াতাড়ি বলবো না, তবুও যেন ঘড়িতে 7:30 বেজে গেছে। দেখো রাতে রান্নার ব্যবস্থাটা শুরু করে দিয়েছি। এই যে চিচিঙ্গাটা এনেছি, কেটে টেটে নিই এবং ধুয়ে ভালো করে কেটে নেব। রাতে রুটি করা হবে, তো তার সাথে খাওয়া হবে। আর চিচিঙ্গা ভাজাটা বেশ আমার কাছে ভালো লাগে, আর পেঁয়াজ দিয়ে বিশেষ করে বেশি ভালো লাগে, তো সের জন্যই বলতে পারো। আর বেশ কচি আছে চিচিঙ্গাটা, তো কেটে নিচ্ছি চলো আগে। আর বৃষ্টির যতটা মেঘ দেখছি তাতে কখন কতটা জোরে নামবে বলা যাচ্ছে না, এই যা ওয়েদার হচ্ছে। দেখো আমার চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, তো কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে কি করব বলো তো, আমি এবার এর মধ্যে একটু নুন দেবো। হ্যাঁ, নুন দিয়ে মেরিনেট করে রেখে দেবো, কারণ চিচিঙ্গা থেকে প্রচণ্ড পরিমাণে জল বের হয়। তো যদিও আরও আগে কাটলে খুব ভালো হতো, আমার আজকে চিচিঙ্গাটা কেটে রাখতে অনেকটা একটু লেট হয়ে গেল। তাতে কি হবে, জলটা বেরিয়ে গেলে আমার ভাজতেও বেশি সময় লাগবে না, নরমও হয়ে থাকবে। তো চলো যতক্ষণ পারি, বেশিক্ষণ হয়তো পারবো না, আমি এটাকে নুন দিয়ে মাখিয়ে রেখে দিই।
কিছুক্ষণ আমি নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর ওই যে বললাম বাইরে আকাশে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি নামছে, নামা শুরুও হয়ে গেছে, তো আর এই জন্য দেরি করিনি। তো চিচিঙ্গাটা ভাজা বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখো কালো জিরা ফোড়ন দিলাম, এবার কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে যা সুন্দর ফ্লেভারটা আসে না, আমার খুব ভালো লাগে। তারপরে একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে বললাম চিচিঙ্গা ভাজাটা খুব ভালো লাগে। আর নিরামিষ দিনে আমি অবশ্য পেঁয়াজ দিই না, তখন এমনি নর্মাল কালো জিরা আর এবং কাঁচা লঙ্কা দিয়ে ভাজি। তো আজকে যেহেতু নিরামিষটা নেই, তো আমি এই জন্য একটু পেঁয়াজ দিলাম। এবার চলো চিচিঙ্গাগুলো যে দেখো জল বেরিয়েছে, তবে অনেকটা সময় রাখলে একটু বেশি বেরোতো, তো খুব একটা জল বেরোয়নি, আরও বেরোতো, কিন্তু আমি আর সময়টা দিতে পারছি না।
এটা আরও বেশিক্ষণ রাখলে আরও সুবিধা হতো,
তারপরে আবার এই কাজগুলো করেও আরও অনেক কাজ আছে, বলতে সেলাইয়ের কাজগুলোও আছে।
কাটতে দেরি হয়ে গেছে, কেটে নিলাম।
তো রান্নাটা চটপট করে সেরে নিয়ে তারপরে আবার একটু সেলাইয়ের কাজেও বসতে হবে। দেখো কতটা জল পড়ছে। তো বন্ধুরা অবশ্যই বলবে আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। এই যে দেখো ভাজা আমার শুরু হয়ে গেছে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলো চিচিঙ্গা ভাজা কার কার রুটি দিয়ে খেতে ভালো লাগে বা ভাত দিয়ে খেতে ভালো লাগে।
চিচিঙ্গাগুলো সবাই একটু দিলাম।
আমার কিন্তু ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, রুটি দিয়ে বেশি ভালো লাগে। তো নুনটা তো যেহেতু আগেই আমি দিয়েছি, আর নুন দিতে হবে না, নুন এরপরে দিলে নুন পোড়া হয়ে যাবে, এই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম শুধুমাত্র। দেখো ভাজা প্রায় হয়ে আসছে। তো এদিকে ভাজা হচ্ছে হোক।
অনেকক্ষণ হলো রুদ্রর কোনো সাড়া পাচ্ছি না, চলো তো দেখি কি করছে। উনি আবার বললো পড়া হয়ে গেছে, তারপরে কি করছে? ও বাবা, ও তো আমার কাজ আগিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, দেখো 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 আমার গুড বয়, দেখো ঠেলা। আমি আরো ভাবছি ও বই টই গুছিয়ে কি করছে। ও দেখো আমার কাজ করে দিচ্ছে, বিছনা গুছিয়ে দিচ্ছে, বিছনাটা ঝেড়ে চাদরটা। ও আবার কি বলতো বন্ধুরা, চাদর একদম টান টান করাটা খুব পছন্দ করে, টান টান থাকতে হবে, ঠিক মতো না গোছানো হলে হবে না। তো দেখো রুদ্র কতটা আমাকে হেল্প করে।
ঠিক আছে, ও করছে, আমার অনেকটা কাজ কমে গেল। চলো এবার তাহলে, আমি তো ভাবছি ওই বইটই গুছিয়ে হয়তো ল্যাপটপ নিয়ে আছে বা কিছু একটা করছে, উনি যে এই কাজ করছেন আমার, যাই হোক খুব ভালো লাগলো। চলো এবার কাজগুলো করি। কিছু কিছু কাজ অবশ্য ওদের শিখিয়ে রাখা দরকার আছে, আমি অন্তত মনে করি, ওই জন্যই ওকে একটু মাঝে মাঝে একটু কাজও শেখানো হয়।
তো দেখো চিচিঙ্গা ভাজাটা আমার হয়ে গেছে। চলো এবার ভাজা যখন হয়ে গেছে, এরপরে আমি রাত 10টার সময় আসলাম এবার রুটি করতে। এই যে দেখো রুটিও মোটামুটি করে নিচ্ছি। এখন কিন্তু ঘড়িতে রাত 10টা বাজে। এখন আমরা রাতের খাবার শুরু করে দিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।